হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে Salman Khan দক্ষিণ কোরিয়া থেকে আজকে সৌলে আসলাম হানগাং নদীর তীরে। এখানে একটা ফেস্টিভ্যাল আছে আর আতশবাজির অনেক সুন্দর একটা অনুষ্ঠান হবে এখানে, আর এক ঘন্টা পরে শুরু হবে অনুষ্ঠান। অনেক সুন্দর জায়গা, আর কোরিয়ানরা সবাই এখানে আসে, অনেক মানুষ এখানে জড়ো হয়। আসলে অনেক মানুষ আসে তো এখানে, আর এখানে নেটওয়ার্কেরও একটু প্রবলেম হয়। আমি সামনের বছর আসছিলাম, এখানে অনেক সুন্দর জায়গা আর দেখার মতন জায়গা। আর আপনারা দেখুন এত মানুষ আসছে যে আসলে কোনো কিছু বলে বোঝানো যাবে না এত অনুষ্ঠান ফেস্টিভ্যালটা। আসলে কোরিয়ানরা এই আসছে সকাল থেকে, সকাল থেকে এখানে বসে আছে কোরিয়ানরা। আর আমার সাথে সকাল থেকে পুরো ওই হানগাং নদীর তীর হচ্ছে যে ওই পাশে। হ্যালো গাইস, আজকে দেখুন ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে হানগাংয়ে। এই দেখুন অনেক সুন্দর আতশবাজির অনুষ্ঠান চলতেছে, এত সুন্দর করে কোরিয়ানরা অনুষ্ঠান করে। আর এই হানগাং নদীর তীরে কীভাবে দেখুন তারা ফেস্টিভ্যালের আতশবাজিগুলো ফুটাইতেছে। এক ঘন্টা পর্যন্ত এটা চলবে, এক ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত এটা চলতে থাকবে। আসলে আমি গেছে বছরও আসছিলাম, অনেক সুন্দর লেগেছে, এই কারণে এই বছরও আসলাম। আসলে অনেক মজা, এখানে কোরিয়ানরা আসে, আতশবাজির আওয়াজে তারাও অনেক শব্দ করে, অনেক সেই মজা লাগে।
সেই মজা, সেই
আসলে কোরিয়ানরা অনেক মজা করে, তারা শনি রবিবার ছুটি থাকে তো কোরিয়াতে, আর কোরিয়াতে অনেক জায়গায় অনুষ্ঠানের অনুষ্ঠান থাকে তো। আজকে সৌলে হানগাং নদীর তীরে এই অনুষ্ঠানটি প্রত্যেক বছর একবার একবার থাকে, আর কোরিয়ানরা আসে ঘুরে ঘাড়ে, আর আমরাও বিদেশিরাও আসে। আপনারাও উপভোগ করুন, অনেক মজা। দেখুন অনেক সুন্দর। আসলে এক ঘন্টা তো ভিডিও করা সম্ভব না, হাতেও ধরে যায়। তো ঠিক আছে, এইটুকু দেখুন অনেক সুন্দর, এভাবে এক ঘন্টা পর্যন্ত চলবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর সাপোর্ট করবেন, ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।